তা সাধারণত আমরা দেখি স্থায়ী কমিটিতে যারা নির্বাচিত হন তারাই সব থাকেন। এইখানে আমরা একটা আলোচনা, আমরা ঐক্যমত্য হয়েছি যে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুযায়ী এইখানে ওই স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত হবেন, কয়েকটা জায়গায় সুনির্দিষ্ট করা সহ। তা আমরা মনে করি বামপন্থীরা এইটাও, এই যে ভোটের গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্রের দ্বারাই এক ধাপ অগ্রগতি। কিন্তু এটা একটু একটু দুঃখের সাথে বলতে হচ্ছে, নারী আসন, আমরা কিন্তু নারী আসন নিয়ে এই বামপন্থীরা যেদিন থেকে কাজ শুরু করেছি, এমনকি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, যেটা জানেন বামপন্থী পুরনো দল, 1972 সালেই আমরা বলেছিলাম, 72 সালে, খেয়াল করেন, 18ই অক্টোবর আমরা লিখিত বলেছিলাম বাস্তবকরণে নারীদের সংরক্ষিত আসন থাকতে হবে এবং সরাসরি ভোট হতে হবে। ওই ধারাবাহিকতা বামপন্থীরা দীর্ঘদিন লড়াই করছি। আমরা আজকেও ধন্যবাদ জানাই ঐক্যমত্য কমিশনকে, তারা এই সংরক্ষিত আসন বৃদ্ধির প্রস্তাব করেছেন, 100 আমরা ঐক্যমত। সরাসরি ভোটের ব্যাপারে ঐক্যমত্য হয়েছি। এ ব্যাপারে অনেক দলের নানা মত আছে, আমরা সেটা নিয়ে মন্তব্য করতে চাই না। আমরা এখনো পর্যন্ত এটা পৌঁছাইতে পারিনি যে এইটা কিভাবে এটা সম্পন্ন হবে, এটা আলোচনা চলছে। আমি আশা করি যে ব্যাপারে অধিকাংশ দলের মতামতকে গ্রহণ করে আমাদের দেশের নারী সমাজ, তাদেরকে পেছনে রাখবো না, কিভাবে অগ্রগতির ধারা আনতে পারি সেই জায়গায় আমরা যাব। আমি লাস্ট এই কথা বলে শেষ করি, কারণ এই সভা শেষ হওয়ার পরে সুযোগ থাকলে তখন কথা বলবো। আমরা একটু অনুরোধ করতে চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং ঐক্যমত্য কমিশন এবং সরকারকে, যত কথাই বলি না কেন এই সব কিছু যত ঐক্যমত্য হয়ে এটা বাস্তবায়ন করতে হবে আগামীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। কোনো অজুহাতে জাতীয় সংসদ নির্বাচনকে দেরি করা চলবে না। অন্য কোনো নির্বাচনের কথা এনে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা গণতন্ত্রের পথে হাঁটা, এইটাকে বাধাগ্রস্ত করা যাবে না। যার জন্য আমরা বলেছি, ওনারা যেটা বলেন তিনটা কাজ, একটা হচ্ছে যে বিচার এত বড় গণ অভ্যুত্থান হলো, যে হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে, তার বিচারের কাজ দৃশ্যমান করতে হবে, আমরা একমত। কথা হয়েছে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার তাই করতে হবে। ওই ভালো নির্বাচনের জন্য সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না। আমরা বামপন্থীরা মনে করি এই দুইটা কাজ অবশ্যই এই বছরের মধ্যে করেই নির্বাচনে যাওয়া সম্ভব বলে আমরা কিন্তু মনে করি। যদি কোনো কারণে এ ব্যাপারে কেউ কোনো মত পোষণ করেন, আমরা সুনির্দিষ্ট কথা বলতে চাই। আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও আমরা জানি না আলোচনা এবার আমরা করতে পারবো কিনা, যদি এই পার্লামেন্টকে প্রতিনিধিত্বমূলক করতে হয়, আমাদের বামপন্থীদের দীর্ঘদিনের দাবি সংখ্যানুপাতিক পদ্ধতি চালু করতে হবে। আমরা জানি না কতটুকু আলোচনা আসবে, আপনাদেরকে খালি এই আমি তথ্য বলে আমার কথা শেষ করি।
আমরা 2006-7 সাল থেকে, তার আগেই দাবি কিন্তু আমাদের 90 দশকের দাবি, সংখ্যানুপাতিক পদ্ধতি। ওই সময় নির্বাচন কমিশন, আপনারা বইতে পড়ে দেখবেন, তারা কিন্তু রিকমেন্ডেশনে বলেছিল যে ভালো নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক পদ্ধতি দরকার, এই আলোচনা শুরু হওয়া দরকার। আমাদের দুঃখ, এই আলোচনা এখনো শুরু হয়নি। আমরা মনে করি এই আলোচনা শুরু হওয়া দরকার এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, যাতে করে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে কেউ